আল্লাহর নবী ঘোষণা করলেন, খায়রুল কুরুনি কারনি, আমার যুগ হচ্ছে শ্রেষ্ঠ যুগ। দেখেন, ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার আগে একই জায়গায় মক্কায় যখন ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই, পবিত্র কাবা ঘরের মধ্যে কাফেরেরা, মুশরিকেরা পবিত্র কাবা ঘরের মধ্যে একটা নয়, দুইটা নয়, 360টি মূর্তি ঢুকিয়েছিল। এক এক করে 360টি মূর্তি ঢুকিয়ে কাবা ঘরে তারা পূজা করত এবং ওই কাবা ঘরের চতুর্দিকে তারা উলঙ্গ হয়ে তাওয়াফ করত, চুরি করত, ডাকাতি করত, খুন করত, জিনা ব্যভিচারে জর্জরিত ছিল সেই সমাজ, সেই যুগ, সেই রাষ্ট্র। মাত্র কয়েক বছরের ব্যবধানে এই ইসলামের মাধ্যমে, কোরআনের মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি সোনালী সমাজ, এমন একটি সোনালী রাষ্ট্র তিনি, লেনিনের আইন দিয়ে এইগুলো হয় নাই, এইগুলো হয়েছে কোরআন দিয়ে, এইগুলো হয়েছে আল্লাহ প্রদত্ত ওহীর বাণী দিয়ে। সেই বাণী, সেই কোরআন আজও কিন্তু আমাদের ঘরে আছে, আছে না? আজও আমাদের ঘরে সেই কোরআন আছে, অথচ আমাদের চিত্র কি হলো? আমাদের চিত্র কি হলো? আমাদের প্রত্যেকের ঘরে ঘরে কোরআন আছে, আমাদের অনেকের বাড়িতে তাফসীর আছে। তাফসীরে মারেফুল কোরআন, এর মধ্যে বলা হয়েছে এ আয়াতের তাফসীরে যে একটি কল্যাণকর, একটি শান্তিময় রাষ্ট্র গঠন করার ক্ষেত্রে ইসলামী হুকুমত ছাড়া কখনো সম্ভব নয়। মানুষ যতই চেষ্টা করুক পারবে না। সেখানে ওহির জ্ঞান লাগবে, আল কোরআন লাগবে। আল কোরআনের বাণী প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত কখনো কোথাও শান্তি আসতে পারে না। সেই জন্য আমি উদাত্ত আহ্বান জানাই, সম্মানিত গাংনালিয়াবাসী, আপনারা কি চান এই আমাদের এই সারা পৃথিবীতে আমরা কোরআন দিয়ে আবার সেই রসুলের যুগের মতো যুগ সাজাতে চাই?